নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে মনোজ দাস শুরু করছি CALCUTTA DIALOGUES-এর আজকের প্রতিবেদন। পার্লামেন্টের ভেতরে, পার্লামেন্টের বাইরে, T V media, print media, social media, digital media, যেদিকেই দেখুন না কেন সর্বত্র আলোচনা হিন্ডেনবার্গ রিসার্চের রিপোর্ট, আর সেই রিপোর্ট ভিত্তি করে রাহুল গান্ধীর আক্রমণ সরকারকে সরকারকে এবং তার সঙ্গে গৌতম আদানিকে। তবে তার আগে একটা অনুরোধ, আলোচনায় যাওয়ার আগে যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের বক্তব্য শুনুন, ভালো লাগলে লাইক দিন, লাগুক ভালো লাগুক এবং না লাগুক কমেন্ট করে জানান, এবং আপনাদের প্রিয়জনদের কাছে আমাদের এই চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। ষাট সত্তর বছর আগে যখন দেশের মসনদে কংগ্রেসের একাধিপত্য ছিল, তখন সরকারের বিরুদ্ধে আক্রমণের তীর গিয়ে পড়ত দুটো শিল্প গোষ্ঠীর ওপর, টাটা আর বিড়লা। নেহরুকে বলা হতো টাটা বিড়লার দালাল। এই দুই শিল্পগোষ্ঠী ধারে ও ভারে অন্যান্য ছোটখাটো যে অনেক শিল্পগোষ্ঠী ছিল, শিল্পপতি ছিল, তাদের থেকে অনেকটাই এগিয়েছিল এই দুই শিল্পগোষ্ঠী। তারপর সময় যত এগিয়েছে, নতুন নতুন শিল্পপতির জন্ম হয়েছে। এই শিল্পপতিদের মধ্যে দুজন আবার এতটাই এগিয়ে গেছে যে দেশের বর্তমান বিরোধীরা আর টাটা আর বিড়লাকে ধরে তাদের সমালোচনা করে, তাদের নাম না নিয়ে সরকারকে আক্রমণ শানায় না। এই দুজন হচ্ছে আম্বানি এবং আদানি। বলা ভালো, আম্বানি শিল্পগোষ্ঠী এবং আদানি শিল্পগোষ্ঠী। দুইয়ের মধ্যে আম্বানির শিকড়টা পুরনো। মুকেশ আম্বানির পিতা ধীরুভাই আম্বানি শিল্পজীবনের শুরুতে ডিটারজেন্ট পাউডার তৈরি করে সাইকেলে করে নিয়ে লোকের বাড়িতে বাড়িতে সাপ্লাই দিতেন। সেখান থেকে তিনি যে জায়গাতে পৌঁছেছিলেন তার জন্য তার শিল্পবুদ্ধির যে বড় ভূমিকা ছিল সেটা তো অবশ্যই, তবে পেছনে কংগ্রেস দলের এবং বিশেষ করে প্রণব মুখোপাধ্যায়ের অবদান অত্যন্ত বেশি ছিল বলে একটা কথা কিন্তু প্রচলিত এবং প্রচারিত আছে। ধীরুভাইয়ের পর তার পুত্র, জ্যেষ্ঠ পুত্র মুকেশ আম্বানি সেই সাম্রাজ্যকে এমন উচ্চতায় পৌঁছে দিয়েছেন যার কথা বলার দরকার পড়ে না, দেশের সবাই জানে। তুলনায় আদানি সাম্রাজ্যের মালিক গৌতম আদানি, তার উত্থান কিন্তু একেবারে সাম্প্রতিক। মুকেশ একটা মোটামুটি তৈরি সাম্রাজ্যকে আরো বড় করেছেন, আরো বিরাট করেছেন, আর গৌতম আদানি প্রায় পুরোটাই করেছেন নিজে একার হাতে। স্কুলের ড্রপ আউট গৌতম উনিশশো আটাত্তর সালে মাত্র ষোলো বছর বয়সে মুম্বাইতে এসে হিরে ব্যবসায় সামান্য কর্মচারী হিসেবে যোগ দিয়ে নিজের প্রখর ব্যবসায়িক বুদ্ধির জোরে আজ যেখানে পৌঁছেছেন সেটাকে স্বপ্নের দৌড় বললে অত্যুক্তি করা হয় না। অবশ্যই নানান সময়ে দিল্লির সরকারের শিল্পনীতি তাকে সাহায্য করেছে। যেমন উনিশশো পঁচাশি সালে কেন্দ্রীয় সরকার ইম্পোর্ট লাইসেন্সে ছাড় দেয়, আদানি দারুণভাবে সেই সুযোগটাকে কাজে লাগান। কিন্তু সেই সুযোগ তো আরো অনেকেই কাজে লাগিয়েছিলেন। তিনি তখন প্লাস্টিকের কাজ করতেন, প্লাস্টিক, এবং তার জন্যে যে কাঁচামাল তিনি বিদেশ থেকে আমদানি করার একটা বড় সুযোগ পেলেন, সে সাম্রাজ্য তৈরি করলেন। আবার দেখুন, উনিশশো একানব্বই সালে প্রধানমন্ত্রী নরসিমা রাও আর্থিক উদারীকরণের নীতি গ্রহণ করলে আদানি আরও বিরাট সুযোগ পান, পোর্ট বা বন্দর তৈরি করার কাজে হাত দেন ঠিক তখনই। কিন্তু সেই নীতি তো একা গৌতম আদানির জন্য তৈরি হয়নি, হয়েছে সবার জন্য। তাহলে সেই নীতিকে ব্যবহার করে একজন মানে গৌতম আদানি এত এগিয়ে যেতে পারলেন আর অন্যরা পারলেন না কেন? এখানেই আসে ব্যবসায়িক জ্ঞান বুদ্ধির প্রশ্ন। নরেন্দ্র মোদীর সঙ্গে আদানির ঘনিষ্ঠতা এটা বহু চর্চিত, মিথ্যাও নয়, তারও প্রমাণ যে একেবারে নেই তা নয়। কেন থাকবে না? কেন থাকবে না ঘনিষ্ঠতা? তার কারণ গোধরা কাণ্ডের পর যখন সিআইআই বা কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ গুজরাটে বিনিয়োগ বন্ধ করেছিল, তখন এই Gautam Adani resurgent group of Gujarat তৈরি করে বিনিয়োগ বন্ধের সেই সিদ্ধান্তকে বানচাল করে দিয়েছিলেন। মোদির গায়ে তার আঁচ লাগতে দেননি। মোদিজি সেটা ভুলবেন কেন? তা তো সেটা মনে রাখা উচিত, তাই না? তার মানে অবশ্য এটা নয় যে নিয়মকানুন শিখে তুলে কাজের বরাত আদানিকে দিয়েছেন নরেন্দ্র মোদী, তা কিন্তু নয়। ভারতের বহু রাজ্য যেখানে বিজেপির সরকার নেই, সেখানে আদানি কাজ পাচ্ছেন, তাহলে কিভাবে? ভারতের বাইরে অস্ট্রেলিয়া সহ আরো প্রায় মানে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, সর্বত্র, ইউরোপেও পর্যন্ত, আমেরিকাতেও তার শিল্প সৃষ্টি তিনি করে চলেছেন। সেগুলো তাহলে কি করে হচ্ছে? সেখানে কি নরেন্দ্র মোদী সেগুলো ধরে দিচ্ছেন? তা তো নয়। সব কাজ তো মোদিজির সৌজন্যে তিনি পাননি। এই প্রসঙ্গে তাহলে তাহলে নরেন্দ্র মোদীর কেন, তাহলে গৌতম আদানিকে যে রাহুল গান্ধী আজকাল সবসময় আক্রমণ করে যাচ্ছেন, কংগ্রেস আক্রমণ করে যাচ্ছে, আর সবাই একটু আড়ালে আবডালে করছে, তার কারণ হচ্ছে তারাও তো তাদের রাজ্যে গৌতম আদানিকে দিয়ে কাজ করাচ্ছেন বহু। সুতরাং রাহুল গান্ধী এবং কংগ্রেস কেন গৌতম আদানির পেছনে পড়েছেন, এই প্রসঙ্গে বলতে গেলে শামসাদ বেগমের একটা চমৎকার গানের কলি মাথায় আসছে। কতিটা কলিটা হলো, কাহি পে নিশা নিগাহে কাহি পে নিশানা। গৌতম আদানি তার নিগাহের মধ্যে রয়েছেন, মানে আদানিকে লক্ষ্য করে তীর ছুটছেন বটে রাহুল গান্ধী, কিন্তু তার নিশানায় রয়েছেন নরেন্দ্র মোদী। আপাতত এই তীরের নামটি হলো হিন্ডেনবার্গ। হিন্ডেনবার্গ আমেরিকার একটি কোম্পানি যার কাজ শেয়ার বাজারে শর্ট সেলিং করে প্রফিট কামানো। এটা করতে গিয়ে ওরা নানা রকম প্রতারণারও আশ্রয় নেয়। কিভাবে হয় এই প্রতারণা? ধরা যাক একটা বড় নামী কোম্পানি, ওরা একটা রিপোর্ট করে বলল ওই কোম্পানি মিথ্যে হিসেব দিয়ে, মিথ্যে পরিসংখ্যান দিয়ে তাদের শেয়ারের দাম বাড়িয়ে চলেছে। এই মিথ্যে হিসেব কিভাবে দেখাচ্ছে কোম্পানি, তারাও একটা রিসার্চ করে তারাও একটা মোটামুটি হিসাব তারা দিয়ে দেয়। সেই হিসাব যে ঠিক হতে হবে তার তো মানে নেই, সম্ভাবনা হতে পারে, মন গড়া হতে পারে। সেই মন গড়া হিসাবটাকে কিছু বাস্তব জায়গার মধ্যে ফেলে দিয়ে একটা কেবল জামা পরিয়ে দেয়া হয় যেন কত ঠিকঠাক হিসাব।
শেয়ার বাজারের চলন কিভাবে হয় এটা যারা জানেন তারা জানেন যে কোনো কোম্পানি সম্বন্ধে একটু সামান্য নেগেটিভ কোনো রিপোর্টও যদি বাজারে উড়ে উড়ে তাহলে কিন্তু সত্যি মিথ্যে দেখার দরকার পড়ে না, হুড়মুড় করে পড়তে থাকে সেই শেয়ারের দাম। আবার পজিটিভ রিপোর্ট সেও মিথ্যে করে বেরোতেই পারে, সেটা বেরোলেও সেই শেয়ারের দাম আবার হই হই করে ওপরে উঠতে থাকে। হিন্ডেনবার্গ কোম্পানি শেয়ার বাজারে এই ওঠানামার খেলা করে। এই ওঠানামার খেলায় নেগেটিভ রিপোর্ট দিলে যেই সেই কোম্পানির শেয়ারের দাম পড়ে যায়, ওরা ব্রোকারের কাছ থেকে ধারে সেই শেয়ার কেনে। পরে যখন দেখা যায় কোম্পানি সম্পর্কে দেওয়া নেগেটিভ রিপোর্ট ঠিক নয় বা অন্য কোনো কারণে সেই শেয়ারের দাম বেড়ে যাচ্ছে, তখন আবার বেশি দামে বিক্রি করে দিয়ে দেয় সেই শেয়ার। এর ফলে একটা বড় মুনাফা করে এবং এইটা তার ব্যবসার তাদের যে ক্লায়েন্ট রয়েছে, বাজারে রিপোর্টটা বার করার আগে ক্লায়েন্টদেরকে সেই রিপোর্টটা ভেতরে ভেতরে দিয়ে দেয় যে অমুক কোম্পানির বিরুদ্ধে আমরা রিপোর্ট দিচ্ছি, এই দিচ্ছি, ওদের শেয়ার পড়ে যাবে। তখন ক্লায়েন্টরা আবার সেই শেয়ার কিনে নেয় এবং তার জন্য একটা লভ্যাংশ এবং তার জন্যে তাদের যে হিন্ডেনবার্গকে টাকা দিয়ে দেয়। সুতরাং এটা একটা হচ্ছে সৎ ব্যবসা নয়, এটা একটা অসৎ ব্যবসা, একটা প্রতারণার ব্যবসা। হিন্ডেনবার্গের এই ব্যবসা আমাদের দেশের সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো তারা এই রিপোর্টকে একবারে বেদবাক্য মনে করে। বেদবাক্য মনে করতেও পারে, নাও করতে পারে। হয়তো এই রিপোর্টের আশ্রয় নিয়ে রিপোর্টকে আঁকড়ে ধরে সরকারের ওপরে ঝাঁপিয়ে পড়ে, বেদবাক্য মনে না করলেও। তো আমাদের এখানে বেদবাক্য মনে করুক আর না করুক, অন্তত আপাতভাবে তো দেখায় সেটা মনে করছে। তো এখানে সেটা মনে করলো খোদ মার্কিন সরকার বা সেখানকার অর্থনীতি ও শিল্পমহল কিন্তু এই হিন্ডেনবার্গকে তা কোনো রকম মান্যতা দেয় না। তারা হিন্ডেনবার্গকে ফ্রডুলেন্ট বা জালিয়াত একটা সংস্থা বলে মনে করে। আর সেজন্যে আমেরিকার কোনো কোম্পানি সম্পর্কে এদের রিপোর্ট দেয়া কিন্তু নিষিদ্ধ, সেটা ওখান থেকে নিষিদ্ধ করা। আদানিকে নিয়ে নেগেটিভ রিপোর্ট দেয়া এই এবার যে প্রথম হলো, মানে হিন্ডেনবার্গ যে প্রথম রিপোর্ট দিল তা নয়, গত বছর মানে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসেও তারা আদানির বিরুদ্ধে রিপোর্ট দিয়েছিল।
সেবার এই রিপোর্ট বেরোবার সঙ্গে সঙ্গে আদানির বিভিন্ন যেসব কোম্পানি আছে তাদের শেয়ারের দাম দশ শতকরা দশ ভাগের বেশি সেটা পড়ে যায়। আদানির মোট ক্ষতি হয় প্রায় এক লক্ষ কোটি টাকা। সেবারও রাহুল গান্ধী এবং তার দল কংগ্রেস এবং কংগ্রেসের জোট বন্ধুরা খুব হট্টগোল তুলেছিল ওই হিন্ডেনবার্গ প্রথম ভাগ রিপোর্ট নিয়ে। সুপ্রিম কোর্টে মামলাও হয়েছিল আদানির ব্যবসা নিয়ে এবং ওই রিপোর্টের ভিত্তি করে। শেষ পর্যন্ত আদানির ব্যবসা এবং শেয়ারের দামে জালিয়াতি আছে কিনা দেখার জন্য সুপ্রিম কোর্ট তদন্তের নির্দেশ দেয়। সেবি বা স্টক এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়াকে দায়িত্ব দেয় আদানির মালিকানায় যত কোম্পানি আছে সেই কোম্পানি নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত করতে এবং রিপোর্ট দিতে সুপ্রিম কোর্টকে। এছাড়াও গত বছর মার্চ মাসে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি justice A M Sapru A M সাপ্রের নেতৃত্বে ছয় সদস্যের একটি কমিটিও তৈরি করে দেয় সুপ্রিম কোর্ট, দিয়ে তাদেরকে তদন্তের নির্দেশ দেয়। দু মাসের মধ্যে কমিটি তাদের তদন্ত রিপোর্ট জমা করে এবং হিন্ডেনবার্গের সমস্ত অভিযোগকে মন গড়া ও ভিত্তিহীন বলে জানানো হয় সেই রিপোর্টে। এরপর গত নভেম্বর মাসে সেবিও তাদের রিপোর্ট জমা দেয়। সেই রিপোর্টেও আদানিকে ক্লিন চিট দিয়ে দেয়া হয়। এবং তারপর হিন্ডেনবার্গ রিপোর্টে যে ক্ষতি হয়েছিল আদানি গোষ্ঠীর, সেই ক্ষতি পুরো উসুল করতে বেশি সময় তারা নেয়নি। তারপরেও অবশ্যই হিন্ডেনবার্গ থামেনি, যেমন এই কয়েকদিন আগে আবার নতুন করে রিপোর্ট দিয়েছে। কেন? কারণ আদানি কাণ্ডে হেরে যাওয়ার ফলে ক্লায়েন্টদের কাছে, তার দেশের ক্লায়েন্টদের কাছে তার নিজের বাজারও তো খারাপ হয়েছে। সুতরাং এবার এই কদিন আগে আবার তারা নেমে গেল বাজারে, এলো Hindenburg report two two point zero আমাদের আদানিকে নিয়ে। এবার আদানি তো আছেই, তারা লেগেছে সেবির যিনি চিফ প্রধান সেই মাধবীপুরী বুচকে নিয়েও, তার বিরুদ্ধেও লেগেছে। কারণ গত বছর সেবি প্রধান মাধবী বুচ তদন্তে ক্লিন চিট দিয়েছিলেন আদানিকে। তারা তিনি বারবার করে বলেছিলেন হিন্ডেনবার্গের রিসার্চ যারা করেছে হিন্ডেনবার্গকে তাদের প্রতিনিধি পাঠাতে এখানে, যে তাদের বক্তব্য জানাতে, তাদেরকে প্রশ্ন করার আছে, তারা কাউকে পাঠায়নি, তারা শুধু রিপোর্ট দিয়েই বসে গিয়েছিল, তারা কোনো প্রতিনিধি পাঠায়নি।
সুতরাং মাধবী বুচ তার উপরে রেগে গেছে হিন্ডেনবার্গ। মাধবীর বিরুদ্ধেও কি অভিযোগ? তিনি তার প্রভাব খাটিয়ে মরিশাসে এবং আরও বিদেশে আরও এক এক জায়গায় বিনিয়োগ করেছেন এবং প্রচুর লাভ করেছেন। মাধবী বুচ অবশ্য বলেছেন, সেবির দায়িত্ব নেওয়ার বহু আগেই তার এই সব বিনিয়োগ ছিল এবং তা ছিল এই দেশের আইন মেনে। এখনো পর্যন্ত রাহুল এবং তার মাউথপিস মল্লিকার্জুন খাড়গে আর দু চারটে চুনোপুটি কংগ্রেস নেতা চেঁচাবার চেষ্টা করছেন, খুব একটা কান অবশ্য কেউ দিচ্ছেন না, তবে ভবিষ্যতে দেবেন না তা কিন্তু বলা যায় না। এখানে একটা মজার কথা, হিন্ডেনবার্গ এবার কোটাক মাহিন্দ্রা ব্যাংকের বিরুদ্ধেও কিন্তু রিপোর্ট দিয়েছে। তবে রাহুল গান্ধী এবং তার সাঙ্গপাঙ্গরা সেটা নিয়ে কিছু বলছেন না, কারণ কারণ ওই যে বললাম, তাদের মূল নিগাহে তাদের যে নিশানা যেটা রয়েছে সে নিশানা হচ্ছে কিন্তু নরেন্দ্র মোদী, নিগাহে কেবল গৌতম আদানি। সুতরাং কোটাক মাহিন্দ্রা ব্যাংকের ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই। যে লড়াইয়ে আপাতত চাঁদমারি হিসেবে আছেন আদানি, সেটা কি হিন্ডেনবার্গের নিজের লড়াই নাকি আড়ালে অন্য মাথারা আছে, একটু দেখা যাক। বিশ্বের দেশে দেশে গোলমাল পাকানোর, যুদ্ধ বাঁধানোর যে ছক আছে, সেই ছক তৈরি করছে যারা, তারা কি আছেন হিন্ডেনবার্গের সঙ্গে? সন্দেহ কিন্তু অমূলক নয়। জর্জ সরস এবং ডিপ স্টেট চক্রান্ত কিন্তু দিনে দিনে বেরিয়ে পড়ছে। ভারতের অর্থনৈতিক রাজনৈতিক অগ্রগতি থামাতে ইতিমধ্যে প্রথম পদক্ষেপ হিসেবে হাসিনা সরকারকে হটানো গেছে বাংলাদেশে। সেই চক্রান্তে রাহুল গান্ধীর যে একটা ভূমিকা ছিল সেটাও বলে গেছেন বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক সালাউদ্দিন চৌধুরী সাহেব। কয়েক মাস আগে লন্ডনে গিয়ে বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের সঙ্গে গোপনে দেখা করেছেন রাহুল গান্ধী, আলোচনা করেছেন। এই অভিযোগ সালাউদ্দিন চৌধুরী সাহেবের মুখ থেকে এই তিনি বলেছেন আমাদের একটি সংবাদ চ্যানেলকে তার ইন্টারভিউতে। এবং তিনি সেখানে এটাও বলেছেন, যদি তার কথা মিথ্যে কেউ প্রমাণ বলতে চায় কংগ্রেসের কিংবা অন্য কেউ, তাহলে সেটা তারা করুন, এবং তখন তিনি হাতে কলমে তার কাছে যে এর প্রমাণ আছে সেই প্রমাণটা তিনি দেবেন। আজ অবধি কিন্তু এই ব্যাপারে কেউ কোনো কথা, কংগ্রেস কিংবা রাহুল কেউ কিচ্ছু কোনো কথা বলেননি।
এসবই হচ্ছে কিন্তু আমেরিকার সিআইএ, জর্জ সরস এবং ডিপ স্টেটের পরিকল্পনা মাফিক। সেই পরিকল্পনায় রাহুল গান্ধী গদির লোভে পুতুল নাচ, পুতুল নাচের পুতুল হয়ে নেচে যাচ্ছেন। বুঝছেন না ভারতের কি ক্ষতি করছেন তিনি। শুধু কি ভারতের ক্ষতি, সঙ্গে নিজের ক্ষতি এবং কংগ্রেসের ক্ষতিও তো করছেন। কারণ নরেন্দ্র মোদী এবং বিজেপির সরকার তো চিরকাল থাকবে না, চিরকাল থাকে না কোনো সরকার, সে যতই তার জন প্রশংসিত হোক না কেন। সুতরাং এমন একটা দিন আসতে পারে যখন কংগ্রেসেরও কিন্তু ক্ষমতায় আসার সম্ভাবনা থাকতেই পারে, সম্ভাবনা থাকতে পারে রাহুল গান্ধীরও। কিন্তু যা সব তিনি করে যাচ্ছেন, মানুষ কিন্তু চিনে নিচ্ছেন তাকে এবং তার সম্পর্কে ভালো ধারণা কিন্তু হচ্ছে না। এর আগে আদালতে ক্ষমা চেয়ে রেহাই পেয়েছেন রাহুল গান্ধী একাধিকবার, তবু জ্ঞান হয়নি। রাজনীতিতে কখন কোন বিষয় ধরতে হয় এবং কোনটা ছাড়তে হয় সেই জ্ঞান এখনো হলো না তার। নিজের ক্ষতি করছেন, কংগ্রেসের ক্ষতি করছেন, দেশের ক্ষতি করছেন। আগামীকাল এই বিষয় নিয়ে বলবো। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।